এই অদ্ভুত দুনিয়ায় মানুষজনের প্রত্যাশা কখনো কম হয় না। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি পোষ্য কুকুর এবং তার মালিকের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কমলেশবাবু শহরে বসবাসকারী বেশ অবস্থা সম্পন্ন একজন ব্যবসায়ী। তিনি নিজের একটি ফ্ল্যাটে নিজের পরিবারের সাথে বসবাস করতেন। কমলেশবাবুর পরিবারে ছিল ওনার স্ত্রী, ওনার এক ছেলে এবং আদরের একটি ছোট্ট মেয়ে। কমলেশবাবুর মেয়ে যখন ক্লাস 7-এ ওঠে এবং খুবই ভালো রেজাল্ট করে, তখন মেয়ের বহুদিনকার বায়নাতে কমলেশবাবু একটি ছোট্ট কুকুরের ছানা কিনে এনেছিলেন মেয়েকে খুশি করার জন্য। কারণ কমলেশবাবুর মেয়ের নাকি খুবই স্বপ্ন ছিল সে ছোট থেকে একটি কুকুরের ছানাকে লালন পালন করে বড় করে তুলবে, তার সাথে খেলাধুলা করবে, তাকে আদর যত্ন করবে, তাকে ভালোভাবে প্রতিপালন করবে। ছোট ছোট বাচ্চাদের ছোট কুকুরের ছানা পোষা নিয়ে যে স্বপ্নটা থাকে আর কি। কাজেই মেয়ের বহুদিনের শখ পূরণ করার জন্য এইবারেই মেয়ের পরীক্ষায় রেজাল্ট বেরোনোর পরে কমলেশবাবু মেয়ের সামনে একটি ছোট্ট দামি কুকুরের ছানা নিয়ে হাজির হলেন। সেটা দেখে ওনার মেয়ে রুমি তো আনন্দে আত্মহারা হয়ে পড়ল। তাকে নিয়ে খেলাধুলা করা, তাকে আদর যত্ন করা, তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো ইত্যাদি নানা রকম কাজকর্মে রুমি ব্যস্ত হয়ে পড়ল। কমলেশবাবু, ওনার স্ত্রী এবং ওনার ছেলে সকলেই সেই কুকুরটাকে খুব ভালোবাসতে শুরু করলো মেয়েটির সাথে সাথেই। ধীরে ধীরে সেই কুকুরটাও হয়ে উঠল কমলেশবাবুদের পরিবারের আরও একজন সদস্য। অর্থাৎ বর্তমানে কমলেশবাবুর বাড়িতে সদস্য সংখ্যা হলো 5 জন। কমলেশবাবু নিজে, ওনার স্ত্রী, ওনার মেয়ে, ওনার ছেলে এবং ওনাদের একমাত্র পোষ্য ছোট্ট কুকুরটি, যার নাম রেখেছিল লিও। যাই হোক, এইভাবে দেখতে দেখতে একটা বছর লিওকে সঙ্গে করে নিয়ে ওনাদের বেশ ভালোভাবেই কেটে গেল। কমলেশবাবুর এবং ওনার বাড়ির সকলেরই বলা চলে ভীষণ ইচ্ছে ছিল উনি লিওকে যে কোনো পশুদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত করবেন। এই জন্য তিনি একজন ভালো কুকুরের ট্রেনার খুঁজছিলেন, যারা কিনা কুকুরদের খুব সুন্দরভাবে ছোট থেকে ট্রেনিং দেয়। পরবর্তীতে তারা নানা রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। একদিন ছুটির দিনে একটু বেলা করেই কমলেশবাবু ওনাদের নিকটবর্তী বড় বাজারে গিয়েছিলেন বেশ কিছু বাজার হাট করতে। বাজারে ঘুরে ঘুরে বেশ কিছুক্ষণ এটা ওটা বাজার করার পর উনি একটি ফলের দোকানে গিয়ে দাঁড়ালেন কিছু ফল কেনার জন্য। ফলের দোকানটার ছেলেটি কমলেশবাবুর পরিচিতই ছিলেন। কমলেশবাবু মাঝে মধ্যেই এই ছেলেটির দোকান থেকে ফল কেনেন। ফলে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ সেই দোকানদার ছেলেটির সাথে গল্প গুজব করছিলেন। এমন সময় তিনি দেখলেন একটি বেশ ভালো মানের কুকুর, অর্থাৎ কুকুরটিকে দেখে মনে হচ্ছে বেশ দামি। তার গায়ে ছিল ভর্তি লোম এবং লোমগুলো ছিল বেশ চকচকে।
কুকুরটি আকারেও ছিল বেশ বড় এবং মোটা সোটা। এরকম একটি কুকুর মুখে করে একটি বাজারের ব্যাগ আর তার গলায় ঝোলানো একটি ছোট্ট পয়সার ব্যাগের মতো একটি ব্যাগ নিয়ে এসে ফলের দোকানের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। তখন সেই ফলের দোকানদার ছেলেটি কিছু একটা বুঝতে পেরে কুকুরটির মুখ থেকে ব্যাগটা নিয়ে নিল। তারপর ব্যাগটা নিয়ে ব্যাগটার ভিতরের দিকে তাকিয়ে তাতে হাত গলিয়ে কিছু একটা হাতড়াতে লাগলো। তারপর সেই ব্যাগের ভেতর থেকে একটি চিরকুট বার করে নিয়ে আসলো। কুকুরটি তখনও সামনে দাঁড়িয়ে রয়েছে। সেই চিরকুটটা খুলে ছেলেটি পড়ল। তাতে লেখা রয়েছে, 1 কেজি ভালো মাপের আপেল, 1 ডজন কাঁঠালি কলা আর 500 পাকা পেয়ারা দিয়ে দিতে। পয়সার ব্যাগে পয়সা দেওয়া আছে, দয়া করে সেখান থেকে মাপ মতো পয়সা নিয়ে নেবেন। চিরকুটটা পড়ার পর ছেলেটি মাপ মতো ফলগুলো ওজন করে সে ব্যাগের মধ্যে দিয়ে দেয় এবং ফল অনুযায়ী দাম ধরে নিয়ে সেই কুকুরটির গলায় ঝোলানো পয়সার ব্যাগের মধ্যে রাখা 300 টাকার মধ্যে দিয়ে সেই দামটা কেটে নিয়ে বাকি টাকাটা ব্যাগের মধ্যেই রেখে কুকুরটির মুখে আবারও ব্যাগটিকে ঝুলিয়ে দিল। কমলেশবাবু ভীষণই অবাক হয়ে ব্যাপারটা দেখতে লাগলেন। তারপর কুকুরটা বেশ ধীরে ধীরেই হেলতে দুলতে এগিয়ে চলল সামনের বড় রাস্তার দিকে। দোকানদার ছেলেটিকে কমলেশবাবু ব্যাপারটা জিজ্ঞাসা করায় ছেলেটি বলল, কুকুরটা কাদের জানি না, কিন্তু মাঝে মধ্যেই কুকুরটি এভাবে ব্যাগ নিয়ে আসে, যা যা ফলের প্রয়োজন হয় সেই ফলগুলো নেয়, টাকা দেয়, আবার চলেও যায়। এই জিনিসটা কমলেশবাবুর সেদিনকে মন কেড়ে নিয়েছিল। তিনি আর এক বিন্দু দেরি না করে চলল সেই কুকুরটির পেছন পেছন। কুকুরটি যেহেতু আস্তে আস্তে হেঁটে যাচ্ছিল, সেহেতু কমলেশবাবুর কোনো সমস্যাই হলো না কুকুরটিকে অনুসরণ করে তার পেছন পেছন পথ এগিয়ে যেতে। তারপর কমলেশবাবু দেখলেন বাজার থেকে বেরিয়ে কুকুরটি একটি বাস স্টপে গিয়ে দাঁড়ালো। একটি বাস এসে কুকুরটির সামনে দাঁড়াতেই কুকুরটি মুখে করে বাজারের ব্যাগটি নিয়ে সেই বাসে উঠে গেল। কমলেশবাবু আর দেরি না করে বরং সেই কুকুরটির পেছনে পেছনে বাসে উঠলেন। তারপরে তিনি দেখলেন কুকুরটি সেই পয়সার ব্যাগের মধ্যে থেকে ছোট্ট একটি চিরকুট বার করে সেই বাসের কন্ডাক্টরকে দিল। কন্ডাক্টর সেই চিরকুটটা পড়ে দেখল কুকুরটি আসলে কোথায় নামবে সেই জায়গাটার বা স্টপেজের নাম সেখানে লেখা রয়েছে এবং সেই চিরকুটে তার সাথে এটাও লেখা ছিল যে পয়সার ব্যাগে ভাড়া বাবদ পয়সাটা দেওয়া রয়েছে, দয়া করে ওখান থেকে প্রাপ্য ভাড়াটুকু নিয়ে নেবেন। কন্ডাক্টর সেই অনুযায়ী কুকুরটির গলায় ঝুলতে থাকা ছোট পয়সার ব্যাগটা থেকে ভাড়া বাবদ টাকাটি কেটে নিয়ে কুকুরটির বাজারের ব্যাগটিতে একটি টিকিট রেখে দেয়। এই সকল কিছু বাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতেই কমলেশবাবু ভীষণই অবাক হয়ে যাচ্ছিলেন। তারপর বাসের কন্ডাক্টরকে বলে কমলেশবাবু সেখানেই নামলেন যেখানে আসলে কুকুরটি নামার জন্য টিকিট কেটেছিল, অর্থাৎ কুকুরটি চিরকুটে যে জায়গাটার নাম লিখে দেওয়া হয়েছিল। তারপর কুকুরটি বাস থেকে নামার সাথে সাথেই কমলেশবাবু কুকুরটির পেছনে পেছনে নামলেন এবং আবারও কুকুরটির পেছন পেছন পথ চলতে শুরু করলেন।
তিনি দেখলেন কুকুরটি বেশ কয়েকটি অলিগলির মধ্যে থেকে হেঁটে চলেছে। তিনিও সেই অনুযায়ী কুকুরটির পেছন পেছন চলতে লাগলেন। তারপর বেশ কয়েকটি বাড়ি পরে গিয়ে কুকুরটি একটি বাড়ির দরজায় দাঁড়িয়ে নিজের মুখে থাকা ব্যাগটাকে পায়ের কাছে নামিয়ে রেখে মুখ দিয়ে বারবার করে বাড়িটার কলিং বেল টিপতে লাগলো। কমলেশবাবু কুকুরটির পেছনে পেছনে এসে বুঝতে পারলেন হয়তো এই বাড়িটাই এই কুকুরটির মালিকের বাড়ি, অর্থাৎ কুকুরটি হয়তো এই বাড়িতেই থাকে। তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন বাড়ির মালিকের সাথে কুকুরটির বিষয়ে একটু কথা বলার জন্য। তারপর বেশ অনেকক্ষণ ধরে কলিং বেল টিপে যাওয়ার পর বাড়ির মালিক অর্থাৎ একজন মধ্যবয়স্ক মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে দরজা খুলেই কুকুরটিকে বেধড়ক মারতে লাগলেন। এটা দেখার পর কমলেশবাবু আরও বেশি অবাক হয়ে গেলেন এবং তিনি আর থাকতে না পেরে বাড়ির মালিককে গিয়ে বললেন, এটা আপনি কি করছেন? অবলা জীবটাকে বেকার বেকার মারছেন কেন? সেই বাড়ির মালিকটি তখন বেশ ক্ষিপ্ত হয়ে বলে উঠলেন, মারব না তাহলে? আমি একটু ঘুমাচ্ছিলাম, আমার ঘুমটা ভাঙিয়ে দিল বেকার বেকার। এই কথা শুনে কমলেশবাবু আবারও বললেন, আপনার কুকুরটি কত ভালো, আপনার জন্য বাজার করে দিল, কি সুন্দর পথ চিনে আবার বাড়িতেও চলে আসলো, আপনার এত উপকার করলো, তাও আপনি ওকে এইভাবে মারছেন? তখন সেই মানুষটি রেগে মেগে কমলেশবাবুকে উদ্দেশ্য করে বললেন, তা এতটাই যখন ভালো তাহলে বাড়ির চাবিটা নিয়ে যেতে পারতো তো, বেকার বেকার আমার ঘুমটা না ভাঙালেও পারতো হতভাগাটা। এই বলে মানুষটি কুকুরটিকে আবারও মারতে লাগলেন। এই কথা শুনে কমলেশবাবু সেখানে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি মনে মনে ভাবলেন, মানুষের মন কখনোই জয় করে নেওয়া যায় না। এত কিছু করার পরেও এই মানুষটির প্রত্যাশা শেষ হয়নি। এত বেশি করে চাওয়ার লোভেই হয়তো একদিন উনি এই কুকুরটিকেই হারিয়ে ফেলবেন। এই সকল কিছু ভেবে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কমলেশবাবু সেখান থেকে বাড়ি ফিরে আসলেন। বন্ধুরা, নিজের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, এই পৃথিবীতে মানুষই কিন্তু এইরকম এক প্রকারের জীব যাদের মন কখনোই কোনোভাবেই চিরতরে জয় করা যায় না। দ্বিতীয়ত, মানুষকে যত বেশি দেওয়া হবে তারা আরও তত বেশি চাইতে শুরু করবে। তৃতীয়ত, অন্যের ওপর অতিরিক্ত প্রত্যাশাই কিন্তু একটা সময়ের পর মানুষকে লোভী করে তোলে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।